কালকের অফার, কালকে ফ্রাইডের অফার মাত্র দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশত টাকা। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা কি ভাই? দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাও আবার কালকের অফার, কালকে ফ্রাইডে শুক্রবার, যাদের লাগবে সকাল সকাল এসে নিয়ে যাবেন প্রোডাক্টটা। এক আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে একবার সিল প্যাক থাকে। জি নাইনটি সিক্স যেটা প্রাইস হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার দুইশত টাকা। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসে সকাল সকাল, এই জন্য প্রোডাক্টগুলো আমাদের সেল হয়ে যায়। ক্যামন ফর্টি প্রো বর্তমানে স্টক অ্যাভেলেবেল, যারা নিতে চান কালকে ফ্রাইডে একবার সকাল সকাল চলে আসবেন। দাম হলো আঠাশ হাজার টাকা, তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র সাতাশ হাজার টাকা হলেই ক্যামন ফর্টি প্রো পেয়ে যাচ্ছেন। এর ফোন নাথিং এর লাভার, তার জন্য সিএমএফ টু প্রো নিয়ে আসছি। এটার প্রাইস যেটা আট জিবি একশো আঠাশ জিবি, ওটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার দুইশত টাকা। আমরা কাস্টমারদের চিন্তা করি আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য, হতে পারে পাঁচশো থেকে এক হাজার টাকা বেশি, কিন্তু ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একবার এই গ্রেডের প্রোডাক্টটা আমরা সেল করে থাকি, আপনাদের প্রোভাইড করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শপের অ্যাড্রেসটা কোথায় ভাই? যমুনা ফিউচার পার্ক, বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে আমাদের সব অবস্থিত। তো যমুনায় আসছেন, আমার শপকে খুঁজে পান না, সব থেকে সহজ লোকেশন, একটু পিছনে কষ্ট করে দেখা যান রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার এই সামনেই, তার সামনেই আমাদের আইটনিক বা স্মার্ট ইনভেস্ট। রিসেন্টলি দোকানের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো যারা একবারে ব্র্যান্ড নিউ ফোন নিতে চান, অবভিয়াসলি আমার শোরুমে চলে আসবেন একবার ব্র্যান্ড নিউ ফোন নিতে হলে। তো আর কি দেখাবো ভাই, এখানে দেখেন ভাই, নিচ থেকে দেখেন আইটেলের ফোন, বর্তমানে যে এত চাহিদা আইটেলের ফোন, আপনাদের জন্য আইটেলের ফোন রেখে দিয়েছি, Xiaomi ফোন, তারপরে আপনার Poco ফোন, তারপর আপনার Motorola ফোন, হনরের ফোন, মানে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আমার কাছে আছে ভাই। তো তার আগে আরেকটু বলে নেই, যাদের ফোন একবার ওভার হিট হয়ে যায়, মানে ফোন গেমিং খেলতে খেলতে ফোন গরম হয়ে যায়, তাদের জন্য একবারে সলিউশন নিয়ে আসছি গেমিং কুলার। যারা গেমিং কুলার নিতে চান হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে গেমিং কুলার আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা চাচ্ছেন অনেক রকমের গেমিং কুলার আছে, এই যেমন এগুলোর দাম আপনার বারোশো টাকা করে, পনেরোশো টাকা, এর দাম পনেরোশো টাকা। যার এর থেকে ভালো কোয়ালিটির গেমিং কুলার লাগবে এইটাও আছে, যেটা ওয়াট বেশি গেমিং কুলারের, এই যে ওয়াট বেশি, এগুলোর প্রাইস একটু বেশি দুই হাজার টাকার ভিতরে। যারা গেমিং কুলার চাচ্ছেন, ফোন যাদের গরম হয়ে যায়। তো আজকে ভিডিওতে চলে যাই, তো ভিডিওতে একটু দেখাই আজকে আমরা কি নিয়ে আসছি। তো কি দিয়ে শুরু করা যায় ভাই, Motorola র এই প্রোডাক্টটা শুরু করি জি নাইনটি সিক্স দিয়ে, তাও আবার ফাইভ জি। Motorola র একটা ডিভাইস জি নাইনটি সিক্স, তাও আবার ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, একবারে ব্র্যান্ড নিউ ফোনটা একবার নতুন চলে আসে। তো একটু দেখাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে একবার সিল প্যাক থাকে। তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা কি ভাই? দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি। ভাই ফোন যদি শুধু সেল করলেই হবে, আফটার সেল সার্ভিস দেওয়া লাগবে না। আমরা কাস্টমারদের চিন্তা করি আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য, হতে পারে পাঁচশো থেকে এক হাজার টাকা বেশি, কিন্তু ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একবার এই গ্রেডের প্রোডাক্টটা আমরা সেল করে থাকি, আপনাদের প্রোভাইড করে থাকি। তো ভাই জি নাইনটি সিক্স যেটা প্রাইস হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার দুইশত টাকা, মানে ছাব্বিশ হাজার দুশো টাকা হলেই জি নাইনটি সিক্স, তাও আবার ফাইভ জি পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। যারা আবার আছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার দুশো টাকা, মানে উনত্রিশ হাজার দুশো টাকা হলে জি নাইনটি সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। ভাই তার থেকে কম আমার দেখা সব থেকে বেস্ট একটা phone G eighty five. G eighty five budget range হিসেবে বেস্ট একটা ফোন ভাই, জি নাইনটি সিক্সের থেকে বেস্ট না, তো বাজেট রেঞ্জ হিসাবে জি এইটটি ফাইভটা বেস্ট। যাদের বাজেট পঁচিশ হাজার টাকার নিচে, মানে তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। যারা লাগবে অবভিয়াসলি কালকে ফ্রাইডে, ফ্রাইডের অফার, একবারে সকাল সকাল চলে আসবেন। যারা সকাল সকাল চলে আসতে পারবেন তারাই আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। অনেকজন লেট করে আসে, বম্বে প্রোডাক্ট কি শেষ হয়ে যায়? ভাই আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসে সকাল সকাল, এই জন্য প্রোডাক্টগুলো আমাদের সেল হয়ে যায়। তো যারা G eighty five, G ninety six বা Motorola যে কোনো প্রোডাক্ট, এই যে দেখেন Motorola fifty fusion, Motorola fifty ফিউশনে বর্তমানে যে চাহিদা আট জিবি একশো আঠাশ জিবি, যে বাজেট রেঞ্জ তিরিশ হাজার টাকার ভিতরে একবারে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা কত টাকা দিচ্ছি? মাত্র আঠাইশ হাজার টাকা। আমি আবার বলি ভাই, আমার কাছে পাঁচশো হাজার টাকা বেশি দিতে পারে, কিন্তু ভাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একবার এ গ্রেডের প্রোডাক্ট। আমি কোনো কপি ক্লোন প্রোডাক্ট বিক্রি করি না, একবারে অথেন্টিক প্রোডাক্ট। আপনার টাকা ভাই বিবেচনা করে প্রোডাক্ট নেবেন ভাই, আপনার টাকা আপনি দেখে নেবেন, দেখে শুনে নেবেন। তো আমি যে প্রোডাক্টটা দিব একবার এই গ্রেডের প্রোডাক্ট, একবারে সিল প্যাক করা, মাত্র আঠাইশ হাজার টাকা হলেই আপনি Motorola ফিফটি ফিউশন পেয়ে যাচ্ছেন। আর যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটা দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা। তার পাশাপাশি যারা আর একটু হাই কনফিগারেশনে ফোন নিতে চান, আপনি এটা হলো হলো Motorola সিক্সটি ফিউশন, যারা বাজেটের একটু বেশি সিক্সটি ফিউশন মাত্র বত্রিশ হাজার দুশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বলি না সিল প্যাক করা, একবার অথেন্টিক সিল প্যাক করা। যারা আসবেন দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, একবার নিশ্চিন্তা নির্দ্বিধায়। তো ভাই এই জেনারেশন এসে মানে সিক্সটি প্রো, সিক্সটি প্রোর জায়গায় আমরা ফিফটি প্রো এখনও সেল করতেছি। কারণ কেন সেল করতেছি ভাই? ফিফটি প্রোটাতে এত চাহিদা, মানে বিলিভ মি এত চাহিদা, মানে ফিফটি প্রো প্রাইসটা কত টাকা দিচ্ছে এটা হলো বড় জিনিস। তো এটা দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আপনি Motorola এইচ ফিফটি প্রো। যারা এইচ ফিফটি প্রো নিতে চান অবভিয়াসলি আমাদের শোরুমে চলে আসবে। এটা হাই কনফিগারেশনের ফোন নিতে হলে ভাই সিক্সটি প্রো আছে, সিক্সটি প্রো যারা Motorola সিক্সটি প্রো নিতে চান তাদের জন্য উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। একবার সকাল সকাল চলে আসবেন আমাদের কাস্টমার যারা নেবেন। ভাই হনরের প্রোডাক্ট, এই যে হনরের যে এক্স নাইন সি, এটা দিচ্ছি একবারে অথেন্টিক, যেটা হলো আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান না ভাই, international global X nine C five G, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। একবার অথেন্টিক ইনঅ্যাক্টিভ চেক করে নিতে পারবেন নিঃসন্দেহে নির্দ্বিধায়। তো যারা আবার হনরের ফোন নিতে চান, Honor two hundred, Honor two hundred যারা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট খুঁজতেছেন তাদের জন্য ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টও আমি নিয়ে আসি। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি কালকে সকাল সকাল আসেন আর একটু কমিয়ে দিব আমাদের কাস্টমার জন্য। আর চাইনিজ যেটা গ্লোবাল, এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। যার যেটা লাগে এসে দেখে বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
দেখেন টার্বো ফোর প্রো যেই প্রোডাক্টটা আমরা চল্লিশ হাজার টাকা সেল করছি, বিয়াল্লিশ সেল করছি, ওই প্রোডাক্টটা আজকে প্রাইসটা কত টাকা দিচ্ছে এটা শুনলেই বিলিভ করতে পারবেন না, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাও আবার কালকের অফার, কালকে ফ্রাইডে শুক্রবার, যাদের লাগবে সকাল সকাল এসে নিয়ে যাবেন প্রোডাক্টটা, একবার ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট। তো যারা এক্সচেঞ্জ করতে চান, হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নিতে চান, ভাই দশ দিন পনেরো দিন বিশ দিন এক মাস দুই মাস হয়েছে আমার থেকে ফোন নেনে, বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট নিচ্ছেন না কেন চাচ্ছেন আমার এখানে এক্সচেঞ্জ করবেন বা টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, আসছেন ফোন দিবেন টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তো যারা আপনার এই ফোন টার্বো ফোর প্রো নিতে চাচ্ছেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই অফার বিলিভ মি মিস করবেন না, যারা লাগবে একবার সকাল সকাল, শুক্রবার না সকাল সকাল চলে আসবেন। তো ভাই এইখানে দেখেন Poco এক্স সেভেন প্রো, এটা কিন্তু টার্বো ফোর প্রো থেকে কোনো অংশে কম না, ডিজাইনে বলেন, আপনি পারফরমেন্স দিক দিয়ে বলেন, লুকস দিক দিয়ে বলেন, ওভারঅল ওভারঅল বেস্ট একটা phone Poco X seven pro. যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টটা মাত্র উনচল্লিশ হাজার টাকা। যান কালকের জন্য আরও ফাইভ হান্ড্রেড টাকা কম দিয়ে দিলাম, যান আরও ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই Poco এক্স সেভেন প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আমাদের শোরুম থেকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। তারপরে একটু ফোরটিন প্রো প্লাসে যাই ভাই, যারা থার্টিন প্রো প্লাস নেওয়ার জন্য এতদিন ওয়েট করছেন, আমি মনে করি থার্টিন প্রো প্লাস নেওয়ার কোনো প্রয়োজন নাই, ফোরটিন প্রো প্লাস নিয়ে যান, আপনাদের ডিসিশন বেস্ট হবে। তো কেন ফোরটিন প্রো প্লাস? আপনার প্রাইস অনুযায়ী বেস্ট একটা ডিল হবে। তো যদি যা চাচ্ছেন চাইনিজ গ্লোবাল নিতে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, ইন্ডিয়ান গ্লোবাল যেটা ওইটা মাত্র চল্লিশ হাজার টাকা। আপনার র্যাম রোম হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage, fourteen pro plus. যা নিতে যাচ্ছেন অবভিয়াসলি চলে আসবেন। Motorola এই ফোনটা, Motorola যারা কার্ভ ডিসপ্লে পছন্দ না তাদের জন্য জি এইটটি ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ না ভাই। আচ্ছা গেমিং এর জন্য কিছু প্রোডাক্ট দেখেন বা আইকিউর প্রোডাক্ট অনেক ভাই ব্রাদার কমেন্ট করেন, অনেক ভাই ব্রাদার ভাই তাদের জন্য এই যে গেমিং একটা প্রোডাক্ট আইকিউ, এটার মডেল হলো iQOO Neo nine S pro plus, iQOO Neo nine S pro plus যারা নিতে যাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যাদের লাগে তারা আমাদের ফোন দিবে। এটা প্রাইসটা হাইট রাখলাম, এটা বেস্ট একটা প্রাইস দিব, মার্কেট যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন ভাই। আইকিউ জেড টেন, যারা জেড টেন নিতে চাচ্ছেন বাজেট রেঞ্জের ভিতরে আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকার ভিতরে বা তেইশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে, আট জিবি একশো আঠাশ জিবি ছয় একশো আঠাইশ, তো এই বেস্ট আসছে, সমস্যা নেই, ফোন দিয়ে প্রাইসটা বলে দিব। এটা হলো যেটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ইন্ডিয়ান গ্লোবাল, ওটার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলেই iQOO Z nine X Z ten X পেয়ে যাচ্ছেন। আর জেড নাইন এক্স নিতে চান এটাও আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ভাই নাথিংয়ের এই যে ফোনটা দেখেন, Nothing C M F two pro, এখনও নাথিংয়ের এই ফোনটা সিএমএফ টু প্রো এত চাহিদা, যারা ওভারঅল ক্যামেরা চান, নাথিংয়ের ফোন, নাথিংয়ের লাভার, তার জন্য সিএমএফ টু প্রো নিয়ে আসছি। এটার প্রায় যেটা আট জিবি একশো আঠাশ জিবি, ওটার প্রায় দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার দুইশত টাকা। আর যেটা আপনি আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার দুশো টাকা। যাদের লাগে অবভিয়াসলি চলে আসবেন।
ভাই। তারপরে যারা গেমিংয়ের জন্য ফোন চান, জেড নাইন টার্বো ইন্ডোরেস ভাই বেস্ট একটা ডিল গেমিংয়ের জন্য, যারা গেম খেলেন উড়াদুরা। এই যে গেমিংয়ের জন্য জেড নাইন টার্বো ইন্ডোরেস যারা নিতে যাচ্ছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, কি গেম খেলেন ফ্রি ফায়ার পাবজি, বেস্ট হবে আপনাদের জন্য জেড নাইন টার্বো ইন্ডোরেস। ভাই বিলিভ করেন এই প্রোডাক্টটা বত্রিশ একত্রিশ তেত্রিশ বিক্রি করছি। এখন কালকের অফার, কালকে ফ্রাইডের অফার মাত্র দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশত টাকা। ভাই মার্কেট যাচাই করে প্রোডাক্ট নিয়ে যান, কোনো সমস্যা নেই ভাই। দশ বারো দোকান দেখবেন, বেস্ট হলে আমার থেকে নিয়ে কোনো সমস্যা নেই ভাই, এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই আরেকটা অফার করে দিলাম, জান এসে গেম খেলে প্রোডাক্ট নেবেন আমার কাছ থেকে ভাই, একবার নির্দ্বিধায় কোনো চিন্তা ছাড়া। ভাই যারা নিতে যাচ্ছেন, ও তারপর একটা কথা মনে নাই, এই যে ক্যামন ফর্টি প্রো, যারা ক্যামন ফর্টি প্রোর জন্য একবার রিয়েলি পাগল হয়ে যাচ্ছেন, ক্যামন ফর্টি প্রো লাগবো, ক্যামন ফর্টি প্রো লাগবো, ফোন দিয়ে পাগল বলে মানে ফেলতেছেন না আমাদের, তাদের জন্য ক্যামন ফর্টি প্রো বর্তমানে স্টক অ্যাভেলেবেল। যারা নিতে চান কালকে ফ্রাইডে একবার সকাল সকাল চলে আসবেন, দাম হলো আঠাশ হাজার টাকা। তো আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র সাতাশ হাজার টাকা হলেই ক্যামন ফর্টি প্রো পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন টার্বো জেড টেন টার্বো তো আছেই, গেমিংয়ের জন্য বেস্ট। আইটেলের S twenty five, S twenty five ultra, আইটেলের সিটি হান্ড্রেড, তারপরে আপনি আইটেলের পি সেভেন্টি পাওয়ার, একটু দেখেন সকল ধরনের ডিভাইস আমাদের কাছে আইটেলের অ্যাভেলেবেল। যা চাচ্ছেন একবার সকাল সকাল চলে আসবেন ভাই। তারপরে যারা স্মার্টফোন চান, একটা সাড়ে নয় হাজার টাকার ভিতরে একটা স্মার্টফোন ইনফিনিক্সের নাইন এইচ নিতে পারেন নির্দ্বিধায়। ভাই আমার কাছে মানে একটা স্মার্টফোন দশ হাজার টাকার ভিতরে এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আইটেলের ফোন যা নিতে চান, ও ভাই Poco এক্স সেভেন, যারা Poco এক্স সেভেন নিতে চান অফিসে শোরুমে চলে আসবেন, মাত্র আঠাইশ হাজার পাঁচশত টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা। ভাই এই Samsung য়ের এই ডিভাইসটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, যা নিতে যাচ্ছেন ছয় হাজার M M thirty five five G, ছয় জিবি একশো আট জিবি মাত্র বিশ হাজার পাঁচশত টাকা, আর আট জিবি একশো আট জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। তো যারা এই ধরনের ডিভাইসগুলো আমাদের শোরুম থেকে পারচেজ করতে চান, অবভিয়াসলি কালকে ফ্রাইডে, ফ্রাইডের অফারে চলে আসবেন একবার নিশ্চিন্তায়, কোনো সমস্যা নাই। তো যমুনা আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিলে হবে। তো তার থেকে মজার জিনিস এক্সচেঞ্জ আছে, হাতের পুরোনো ফোনটা নতুন ফোন নিতে পারবেন। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। আমি মোহাম্মদ মাহবুব গাজী। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।